হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আমরা সকালবেলা হাঁটতে চলে এসেছি। কোথায় এসেছি দেখে নাও, জায়গাটা কত সুন্দর। দেখো সবুজ সবুজ পরিবেশে খোলামেলা, দেখো জল কত সুন্দর। আর আমরাও চলে এসেছি এখানে, খুব খুব মজা করি। সকালবেলা আসি এখানে হাঁটি, আর প্রচন্ড লোক থাকে, ভালো লাগে জায়গাটা। প্রত্যেকদিন সকালে আমরা কিন্তু এখানে চলে আসি। তো দেখেছো বন্ধুরা কত সুন্দর জায়গা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে জায়গাটা তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো হাঁটতে হাঁটতে তোমাদের সাথে কথা বলি। অনেকদিন ব্লগ করা হয়নি, তো ভাবলাম আজকে একটু সকাল সকাল তোমাদেরকে একটু ছোটখাটো একটা মিনি ব্লগ করে ছেড়ে দিই। দেখো আমার সাথে যে এসছে আমার বান্ধবী, ও ব্লগ করছে। দেখো খুব সুন্দর পরিবেশ,
সবুজে সবুজ।
তোমরাও চলে এসো। সবুজে সবুজ, চারিদিকটা ঝলমল করছে, দারুণ লাগছে। তো বন্ধুরা আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। সকালবেলায় এসে এত সুন্দর জায়গায়, মানে কি বলবো, মনে হয় আলাদা একটা জগতে চলে এসেছি। চারিদিকটা এত সুন্দর, এত সুন্দর, গাছপালায় ভর্তি, ভীষণ ভালো লাগে দেখো।
হ্যালো বন্ধুরা, দেখো আমি
আর রাস্তাটা দেখবে কত সুন্দর কৃষ্ণচূড়া ফুলে, মানে মনে হচ্ছে যেন চাদর পেতে দিয়েছে কেউ রাস্তার মাঝখানে, এত সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে দেখো। এই জায়গাটা কিন্তু আমি ভিডিও করেছি, তোমরা দেখেছো। এই জায়গাটা আমরা ভিডিও করেছি, খুব সুন্দর লাগছে। তো আমার এখানে আসলেই মনে হয় ভিডিও করি, তো রোজ তো পসিবল নয়, কেন আমরা এখানে এক্সারসাইজ করি, তো মানে হাঁপিয়ে যাই, তখন আর ভিডিও করার মুডে থাকি না। বাট এত সুন্দর পরিবেশটা ইচ্ছে করে দেখো কত সুন্দর, মানে রাস্তার মধ্যে পড়ে রয়েছে লাল লাল, ও দারুণ লাগছে কিন্তু পরিবেশটা, দারুণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু।
আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। সকাল সকাল দেখো কত সেজে গুজে চলে এসেছি। তো সকালবেলা আমি সাজিনি, অ্যাকচুয়ালি হয়েছে কি, এই দেখো এদিকটাও দেখো কত সুন্দর লাগছে দেখতে। হুম তো সকালে সাজিনি, কালকে রাতে অনেক রাতে আমি ভিডিও করেছি, তো আর মুখ টুক ধুইনি, ভালো লাগছিল না, ঘুমিয়েছিলাম, তো ওই জন্য আর মেকআপ টেকআপ তুলিনি, খুব মানে টায়ার্ড ছিলাম, তো শুয়েছিলাম। সকালবেলা ওই অবস্থায় চলে এসেছি, মুখ টুক ধুইনি, বাড়িতে গিয়ে ফ্রেশ হবো একবারে। তো।